নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে নিয়ে এসেছি সিম্পল মোচা ঘন্ট বলি ভাজি বলি তাই। এবার এর মধ্যে একদমই বিনা মশলায়। এবার চলো কি কি করে করেছি সেটা একটু সবার সাথে শেয়ার করি। আর হ্যাঁ, রেসিপিটা দেখে অবশ্যই পছন্দ যদি হয় লাইক দিয়ে তবে যেও কিন্তু। এবার চলো রেসিপিতে যাই। এই যে মোচা একদম সিম্পলভাবে করব, দেখো এরকম করে কেটে নিয়েছি। এবার এটাকে জল ফুটছে, এই ফোটানো জলের মধ্যে দিয়ে দেবো লবণ। এইবার এর মধ্যে মোচাগুলোকে দিয়ে দেবো। খুব ভালো সিদ্ধ করব না, কিন্তু একটু হাফ সিদ্ধ করে নেব। ফুটে উঠেছে, এই সময় আমি এটাকে অফ করে দিলাম। এইবার জল থেকে এটাকে ছেঁকে তুলে নেব। এদিকে কী কী নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি এরকম করে কেটে দিয়েছি। এখানে আমি দুখানা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজ একটু কম বেশি কিছু যায় আসে না। আলুটাও তাই, মোচায় আলু তো ভালো লাগে। এখানে দুটো আলু দিয়েছি আমি। আলুগুলোকেও আমি এই যে এরকম করে কেটে দিয়েছি, পেঁয়াজ আর আলু। আর ওগুলো মোচাটাকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের তলায়, নিয়ে আসছি এখন। একদম মশলা ছাড়া করবো যেহেতু, সেই কারণে মোচা আমি এরকম করছি। এবার কি করব, হাত দিয়ে একটু মোচাটাকে এরকম করে মিশিয়ে নিচ্ছি একদম, এই যে এরকম ডলে ডলে, মানে মোচা মোটামুটি যতটা পারবো আমি এরকম করে মিশিয়ে নিচ্ছি। এতে মোচার টেস্ট কিন্তু হাজার গুণে বেড়ে যাবে। বিনা মশলায় মোচা ঘন্ট হাজার গুণে বেড়ে যাবে। এই যে আমার কিন্তু হয়ে গেছে। সেই কথায় আছে, রাঁধুনির হাতের ছোঁয়ায় রান্না ভালো হয়, এই মোচার এইটাই হচ্ছে হাতের ছোঁয়া। একদম এই যে মিশে গেছে। যতটা পেরেছি মিনিট চার পাঁচ মিনিট ধরে আমি এটা খুব ভালো করে সিদ্ধ করলে ভালো হয়, কিন্তু ভালো করে সিদ্ধ করলে না মোচার পুরো গুণাগুণটা বেরিয়ে যাবে বলে, যেহেতু আয়রন জাতীয় খাবার আয়রনটা পুরোটাই বেরিয়ে যাবে, সেই কারণে কিছুটা সিদ্ধ মানে একটু গরম জলে ভাপিয়ে নেওয়া, খালি একটু নরম করে নেওয়া, আর কিছুই না। এই যে পুরো মিশে গেছে। এইবার কড়াইতে যেতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, অবশ্যই অ্যালুমিনিয়াম কড়াই দেবো, কারণ হচ্ছে হয় ননস্টিক না অ্যালুমিনিয়াম, কারণ মোচা কালো হয়ে যাবে নাহলে। দিয়ে দিলাম তেল, দেড় টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে একটা তেজপাতা আর একটু কালো জিরে। এইবার এই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে পুরো লাল লাল করে ভাজবো।
চার পাঁচ মিনিট ভাজলেই, মিনিট চারেক ভাজলেই হয়ে যাবে। আলুগুলো কিন্তু অব এই মোচা পুরোটাই কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবো, আমি কিন্তু সর্ষের তেলে দিয়েছি। এই দেখো আলুগুলো মোটামুটি কিন্তু হয়ে এসেছে। এই অবস্থায় পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে লবণ মেশাবো। লবণের পরিমাণটা যার যার মতন। এবার হলুদ দেবো। এইবার সব শুদ্ধ মিনিট দুয়েক ভাজা ভাজা করার চেষ্টা করব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এই অবস্থা হলে মোচাটাকে ঢেলে দেবো। এবার সব শুদ্ধ মেশাবো। এইবার গ্যাসটা কমিয়ে একটু মোচাটাকে ভাজা ভাজা করার চেষ্টা করবো, একটু কষাবো আর কি। গ্যাসটা কমিয়ে একবার ঢাকা দেবো, একবার নাড়বো, এরকম করেই করব। মিনিট খানেক বাদে আবার নেড়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু আগেই নরম হয়ে গেছে, ওই যে ভাজা ভাজা করেছি পেঁয়াজের সঙ্গে আলুর শুধু আলু সব শুদ্ধ কিন্তু নরম হয়ে গেছে। এই যে এই যে জলটা গলেছে, এটা কিন্তু মোচার থেকেই যেটুকুনি মোচার রস। এবার এই সব শুদ্ধ একটু নাড়বো আর এরকম করে মেশাবো। আমি গ্যাসটা একটু বাড়িয়েই দিলাম। এবার এইবার এটাকে নাড়বো। এই অবস্থা হলে যখন দেখবো তলার থেকে এই যে লেগে আসছে, এইবার গ্যাসটা একটু হাই টু মিডিয়ামে দেবো, দিয়ে নাড়বো আর এটাকে এরকম করে মেশানোর চেষ্টা করব। তারপরে এই অবস্থা আসলে এই যে ম্যাগি মশলা, এইটা থেকে এই চা চামচের এক চামচ মতন নিয়েছি। এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তবে ম্যাগি মশলা কখনোই কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য দিতে হবে, একদমই সামান্য। আমার এই যে ছোট্ট প্যাকেট, এর তিন ভাগের এক ভাগও দিয়েছি নাকি সন্দেহ, চা চামচের এক চামচ থেকে হাফ চামচ। ওর সামান্য সেন্টটা দরকার, আর কিচ্ছু না, কোনো টেস্টের কোনো দরকার নেই। মোচা পেঁয়াজ দিয়ে এতে এমনই টেস্ট হয়, অন্য কিছুর আর দরকার নেই।
এই যে এরকম হলে নামিয়ে নেবো, আমি নামিয়ে নিচ্ছি এবার। সিম্পল মোচা ঘন্ট বলি, ভাজি বলি, যাই বলি, এটা এতটাই টেস্টি জিভে লেগে থাকবে। অবশ্যই কমেন্টস করে জানাবে রেসিপিটা কেমন হলো। আর কি, আমার পুরো রেসিপিটা কমপ্লিট। আজ এই অবধি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।